নমস্কার, তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। তোমরা যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকের পরীক্ষার্থী আছো, তোমাদের জন্য রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে বাংলা বিষয়ে মডেল কোশ্চেন নাম্বার যে এক নাম্বার সেটটি আছে আজকে তারই সমাধান করে দেবো। চলো আর দেরি না করে এবার দেখে নিই। তার আগে বলি, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে রাখো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। চলো এবার আমরা দেখে নিই। প্রথমে দেখো এক দাগে বলেছে ঠিক বিকল্পটি নির্বাচন করো, যে কোনো আঠেরোটি প্রশ্নের উত্তর। তোমাদের এখানে একুশ থেকে বাইশটি মতো এমসিকিউ থাকবে, সেখান থেকে তোমাদের আঠেরোটি অ্যান্সার করতে হবে। এক দাগে আছে মৃত্যুঞ্জয়ের ধুলিমলিন সিল্কের জামা এখন, উত্তর হবে অদৃশ্য হয়েছে, কারণ মৃত্যুঞ্জয় সেই অনাহারী দুর্ভিক্ষ পীড়িত মানুষদের সঙ্গে পথে পথে ঘুরে বেড়াতে থাকে এবং লঙ্গরখানায় গিয়ে তাদের সঙ্গে খিচুড়ি কাড়াকাড়ি করে খায়। একসময় দেখা যায় যে তার পরনের যে সিল্কের জামাটি ছিল সেটিও অদৃশ্য হয়ে যায়। এবার দুই দাগে দেখো আছে বাদা থেকে চাল এসেছে, বাদা শব্দের অর্থ কী? উত্তর হবে নিম্নভূমি। এটা তোমাদের মহাশ্বেতা দেবীর ভাত গল্প থেকে দিয়েছে। তিন দাগে আছে বুড়ি বলছিল শ্রীহরি শ্রীহরি শ্রীহরি, এ কথা শুনেছে, উত্তর হবে ভট্টাচার্য মশাই। এটা তোমাদের ভারতবর্ষ গল্প থেকে দিয়েছে। চার দাগে আছে নিখিলকে প্রতি মাসে কিছু কিছু টাকা পাঠাতে হয়, উত্তর হবে তিন জায়গায়। পরের প্রশ্ন, উৎসব আবার কাঠ কাটতে থাকে, প্রত্যেকটি কাঠ লম্বায়, উত্তর হবে দেড় হাত। সেই দেড় হাত করে কাঠগুলো সমান মাপে কাটলে সেই কাঠ দিয়ে পুরকর্তার জন্য হোমযোগ্য হবে। এরপর এবার দেখো তোমাদের ছয় দাগে বলেছে সে কখনো করে না বঞ্চনা, সে বলতে বোঝানো হয়েছে। এটা এই প্রশ্নটা তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের রূপনারায়ণের কূলে কবিতা থেকে দিয়েছে। এখানে যে পাঁচটি প্রশ্ন দেখ, এর আগের যে প্রশ্নগুলো ছিল এগুলো সবই তোমাদের গল্প থেকে দিয়েছিল, এবার তোমাদেরকে কবিতা থেকে প্রশ্ন দিয়েছে। সে বলতে এখানে বোঝানো হয়েছে সত্য। পরের প্রশ্ন দেখো, সকালের আলোয় টলমল শিশিরে চারিদিকের বন ও আকাশ, উত্তর হবে ঘাস ফড়িংয়ের ডানার মতো। এটা তোমাদের জীবনানন্দ দাশের শিকার কবিতা থেকে দিয়েছে। দেখো সকালবেলা যখন শিশির পড়ে তখন চারিদিকটা কেমন রং থাকে, সেই ঘাস ফড়িংয়ের দেহের গায়ে যেমন রং থাকে চারিদিকটা ঠিক তেমনই রঙের ছিল। এরপরে দেখো বলেছে তাই বলি, কি বলেন? তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও। শক্তি চট্টোপাধ্যায়ের আমি দেখি কবিতায় দেখো তাই বলি গাছ তুলে আনো বাগানে বসাও আমি দেখি। দেখো তাই বলি, কবি কিন্তু তাই বলতে চাইছিলেন যে গাছ তুলে আনো। কবি কিন্তু বারবার এই আমি দেখি কবিতায় বারবার করে বলছিল যে গাছ তুলে আনো এবং গাছকে তুলে এনে সেগুলোকে বাগানে বসিয়ে পরিচর্যা করো।
পরের প্রশ্ন দেখো, আমার বিবেক বলতে কবি কি বুঝিয়েছেন? উত্তর হবে কবির অন্তরকে বুঝিয়েছেন। এই পর্যন্ত ছিল তোমাদের কবিতা থেকে প্রশ্ন, এগুলো সবই তোমরা কবিতা থেকে পাবে। এরপরে দেখো তোমাদের যে দুটো নাটক আছে, মানে বিভাব আর নানা রঙের দিন যেই দুটো নাটক আছে সেই দুটো নাটক থেকে কি কি প্রশ্ন দিয়েছে। দশ দাগে আছে পর্দা খুললে দেখা যায়, উত্তর হবে মঞ্চ সম্পূর্ণ ফাঁকা। এটা তোমাদের বিভাব নাটক থেকে দিয়েছে। অথবা দিয়ে যে প্রশ্নটা থাকবে সেই প্রশ্নটা তোমাদের অজিতেশ বন্দ্যোপাধ্যায়ের নানা রঙের দিন যে নাটকটি আছে সেখান থেকে থাকবে। দেখো আছে চুপ করে আমার দিকে তাকিয়ে আছে, কি চুপ করে রজনীকান্তের দিকে তাকিয়ে আছে? উত্তর হবে রজনীকান্তের জীবনের আটষট্টিটা বছর। এরপরে দেখো বহুরূপী তখন লাটে উঠবে, বহুরূপী একটি নাট্যগোষ্ঠী, এটা তোমাদের বিভাব নাটক থেকে দিয়েছে। এরপরে অথবা দিয়ে নানা রঙের দিন থেকে দিয়েছে, দেখো গ্রিন রুমে ঘুমায়, কে ঘুমায়? উত্তর হবে কালীনাথ সেন। পরের প্রশ্ন আছে ওরা বোধ হয় সিঁড়ি দিয়ে উঠে আসে, তুমি ওই জানলা দিয়ে পালাও, এটা তোমাদের বিভাব নাটক থেকে দিয়েছে। এরপরে দেখো আরে গেল কোথায় লোকটা, লোকটা হলো, উত্তর হবে রামব্রিজ। এই পর্যন্ত ছিল তোমাদের নাটক থেকে প্রশ্ন। এবার চলো দেখে নিই তোমাদের ভারতীয় গল্প ও আন্তর্জাতিক কবিতা থেকে কি কি প্রশ্ন দিয়েছে। পরের প্রশ্ন দেখো, সাত বছরের যুদ্ধ জিতেছিল, এটা তোমাদের পড়তে জানে এমন এক মজুরের প্রশ্ন, অর্থাৎ আন্তর্জাতিক কবিতা থেকে দিয়েছে। উত্তর হবে দ্বিতীয় ফেডারিক। অথবা দিয়ে দেখো তোমাদের ভারতীয় গল্প অলৌকিক থেকে কি দিয়েছে, পাঞ্জা সাহেবের অধিবাসীদের ট্রেন থামানোর দাবি নাকচ করলো, উত্তর হবে ফিরিঙ্গিরা। পরের প্রশ্ন দেখো, টপ্পা গান বাংলায় জনপ্রিয় করেছিলেন, উত্তর হবে রামনিধি গুপ্ত। এরপরে আছে সর্বপ্রথম পূর্ণাঙ্গ নির্বাক চলচ্চিত্র কোনটি? উত্তর হবে রাজা হরিশ্চন্দ্র। পরের প্রশ্ন, এশিয়ার প্রথম ফুটবল খেলা প্রচলন করেন, উত্তর হবে নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারী। পরের প্রশ্ন দেখো, অন্ন শব্দের আদি অর্থ খাদ্য ও পরিবর্তিত অর্থ ভাত, এটি কি? এটি হবে অর্থের সংকোচ, মানে সময়ের মানে সময়ের পরিবর্তনের সঙ্গে শব্দের যে মূল অর্থটি ছিল সেটা সংকুচিত হয়েছে, সেই জন্য এটা হবে অর্থের সংকোচ। এবার চলো তোমাদের এসিকিউর প্রশ্নগুলো দেখিয়ে দিই। দেখো প্রশ্নের মান এক গুণ বারো, মানে বারোটি তোমাদেরকে এখানে এসিকিউ করতে হবে। বলেছে অনধিক কুড়িটি শব্দে প্রশ্নগুলোর উত্তর দাও। প্রথমে দেখো এক দাগে আছে ওটা পাশবিক স্বার্থপরতা, কোন কাজকে পাশবিক স্বার্থপরতা বলে উল্লেখ করা হয়েছে? উত্তরটি দেখো, পশুদের মতো স্বার্থকেন্দ্রিক জীবনযাপনকে পাশবিক স্বার্থপরতা বলা হয়েছে। গল্পে নিখিল আগে নিজেকে বাঁচিয়ে তারপর অন্যের ভালো করার কথা বললে মানবিকতার প্রশ্ন তুলে মৃত্যুঞ্জয় উপরোক্ত মন্তব্যটি করেছিল।
পরের প্রশ্ন দেখো, তোরা মর মুখ পোড়ারা, বক্তা কখন এই কথা বলেছিল? এটা তোমাদের সৈয়দ মুস্তফা সিরাজের ভারতবর্ষ গল্প থেকে দিয়েছে। গল্পে উক্ত বৃদ্ধাকে মৃতপ্রায় কল্পনা করে হিন্দু মুসলমান পক্ষের বিবাদ যখন চরমে উঠেছিল, তখন হঠাৎ ওই বৃদ্ধাকে সম্বিত ফিরে পেতে দেখে হতবাক জনতা যখন প্রশ্ন করে, বুড়ি তুমি মরনি, তারই উত্তরে বৃদ্ধা প্রশ্নোক্ত কথাটি বলেছিল। পরের প্রশ্ন দেখো, রূপনারায়ণের কূলে জেগে উঠে কবি কি জানলেন? রূপনারায়ণের কূলে কবিতায় কবি রবীন্দ্রনাথ স্বয়ং জেগে উঠিলেন, এই জগৎ স্বপ্ন নয়, তা আঘাতে বেদনায় যুদ্ধ রক্তক্ষয়ে পরিপূর্ণ। পরের প্রশ্ন দেখো, ঘুমহীন ক্লান্ত শরীরে নিয়ে হরিণটি কি করল? এই প্রশ্নটি তোমাদের জীবনানন্দ দাশের শিকার কবিতা থেকে দিয়েছে। চিতাবাঘিনীর অতর্কিত আক্রমণ থেকে বাঁচার জন্য ক্রমাগত ছুটে বেড়ানো হরিণটি তার ক্লান্ত বিহ্বল শরীরটাকে প্রাণবন্ত আবেশ দেওয়ার জন্য নদীতে নামল। পরের প্রশ্ন দেখো, গভীর বিশাল শব্দ, কি গভীর এবং সেখানে কিসের শব্দ? সমর সেনের মহুয়ার দেশ কবিতা থেকে দিয়েছে, বলেছে কি গভীর এবং সেখানে কিসের শব্দ। উদ্ধৃত অংশে কয়লা খনির শব্দকে গভীর বলা হয়েছে। আর কয়লা খনিতে কয়লা উত্তোলনের যান্ত্রিক শব্দ এবং শ্রমিকদের কণ্ঠস্বর শোনা যায়। পরের প্রশ্ন, ওই সবুজের ভীষণ দরকার, কবির সবুজের দরকার কেন? গাছের সবুজ স্পর্শে কবি নাগরিক যান্ত্রিকতা থেকে আরোগ্য লাভ করতে পারেন, তাই কবির সবুজের দরকার। পরের প্রশ্ন দেখো, এক পুরনো বাংলা নাটকে দেখি কি দেখেন? এটা তোমাদের নাটক থেকে দিয়েছে, বিভাব নাটক থেকে। এক পুরনো বাংলা নাটকে দেখলেন লেখা আছে রাজা রথারোহণম নটতি, অর্থাৎ রাজা রথে আরোহণ করার ভঙ্গি করলেন। এবার দেখো অথবা দিয়ে নানা রঙের দিন থেকে দিয়েছে, শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার অবস্থা কেমন হয়? শিল্পকে যে মানুষ ভালোবেসেছে তার বার্ধক্য নেই, একাকিত্ব নেই, রোগ নেই, মৃত্যু ভয়ের ওপর সে হাসতে হাসতে ডাকাতি করতে পারে। পরের পরের প্রশ্ন দেখো, সে খুব আর্টিস্টিক মরা, একেবারে ইস্থেটিক মরা, কোন প্রসঙ্গে নাট্যকার কথা বলেছেন? জাপানের কাবুলি থিয়েটারে দুজন কাল্পনিক লড়াইয়ের কাল্পনিক তলোয়ারের আঘাতে প্রতিপক্ষের কাল্পনিক মৃত্যু প্রসঙ্গে নাট্যকার কথা বলেছেন। পরের প্রশ্ন দেখো, এটাও আবার তোমাদের নানা রঙের দিন থেকে দিয়েছে, একটা তোমাদের বিভাগ থেকে আর অথবা দিয়ে তোমাদের নানা রঙের দিন থেকে থাকবে। তুমি এত রাতে কি করছিলে এখানে? উদ্দিষ্ট ব্যক্তির নাম কি? তিনি কি উত্তর দিয়েছিলেন? দেখো উদ্দিষ্ট ব্যক্তির নাম হবে কালীনাথ। কালীনাথ এরপর উত্তরে বলেছিল, আমি রোজ লুকিয়ে গ্রিন রুমে ঘুমাই চাটুজ্জে মশাই।
পরের প্রশ্ন দেখো, সোনা ঝকঝকে লিমা কি? দেখে নাও উত্তরটি। বলেছে প্রশান্ত মহাসাগরের উপকূলে অবস্থিত মেরুর রাজধানী, সর্ববৃহৎ শহর এবং প্রধান বাণিজ্যিক কেন্দ্র হল লিমা। পরের এবারে দেখো অথবা দিয়ে তোমাদের ভারতীয় গল্প যে অলৌকিক গল্পটি আছে সেখান থেকে দিয়েছে। বলেছে এ কি আদৌ সম্ভব, কোন ঘটনা সম্ভব নয়? গুরু নানকের হাত দিয়ে ওপর থেকে গড়িয়ে আসা পাথর আটকানোর ঘটনাটি আদৌ সম্ভব নয় বলে মনে করেন গল্পকথক। এরপরে দেখো আছে ল্যাড, এরপরে আছে ল্যাড ও ল্যাস্কি। এরপরে দেখো আছে এলএডি, এরপরে দেখো বলেছে এলএডি এবং এল এ এস। দেখো এলএডি এর ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস আর এল এ এস এর পুরো নাম হচ্ছে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। পরের প্রশ্ন দেখো, বিভাজ্য ধ্বনিকে কয় ভাগে ভাগ করা যায় ও কি কি? বিভাজ্য ধ্বনিকে দুই ভাগে ভাগ করা যায়, আর স্বরধ্বনি ও ব্যঞ্জনধ্বনি। পরের প্রশ্ন আছে সমার্থক শব্দ কাকে বলে? দুই বা ততোধিক শব্দের মধ্যে অর্থগত সাদৃশ্য থাকলে সেই শব্দগুলোকে সমার্থক শব্দ বলে, যেমন বাবা, পিতা, জনক। এবার তোমরা একটু দেখে নাও বড় প্রশ্নগুলো, তোমরা এগুলো বই থেকে পড়ে নেবে, আমি আর দেখালাম না। প্রথমে দেখো তোমাদের গল্প থেকে দুটো প্রশ্ন থাকবে, যে কোনো একটি লিখতে হবে। এরপরে তোমাদের কবিতা থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখানেও একটি লিখতে হবে। এরপরে নাটক থেকে দুটো থাকবে, একটি লিখতে হবে। এরপরে আন্তর্জাতিক কবিতা ও ভারতীয় গল্প থেকে দুটো থাকবে, যে কোনো একটি লিখতে হবে। এরপরে সাত দাগে তোমাদের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে দুটো প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাদের একটি লিখতে হবে। তোমাদের আরেকটি কথা বলি, তোমাদের আরেকটি কথা বলি, তোমাদের সুভাষ মুখোপাধ্যায়ের পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ আমার বাংলা থেকে কোনো ছোট প্রশ্ন এমসিকিউ এসিকিউ থাকবে না, এক শুধুমাত্র তোমাদের পাঁচ নাম্বারের একটা বড় প্রশ্নই থাকবে। এবার দেখো তোমাদের আট দাগে, এরপরে দেখো আট দাগে তোমাদের ভাষা থেকে কি কি প্রশ্ন থাকবে, সেখান থেকেও তোমাদের দুটো থাকবে, একটা লিখতে হবে। এরপরে নয় দাগে এখানে তোমাদের দুটো প্রশ্ন লিখতে হবে। এটা তোমাদের বাংলা শিল্প ও সংস্কৃতির ইতিহাস থেকে, যেমন বাংলা গানের ধারা, বাংলা চিত্রকলা, বাংলা সিনেমা, বাংলার বিজ্ঞান চর্চা, বাঙালির ক্রীড়া সংস্কৃতি, এইখান থেকে তোমাদেরকে পড়তে হবে এবং সেখান থেকে তোমাদের দুটো প্রশ্ন থাকবে। এরপরে তোমাদের থাকবে রচনা, এখানে তোমাদের চারটি রচনা থাকবে, সেখান থেকে তোমাদেরকে একটি রচনা পড়তে হবে। আমি তোমাদেরকে বলবো এখানে তোমাদের প্রথমেই যে প্রবন্ধ রচনাটি থাকবে, যে মানস মানচিত্র অবলম্বনে যে প্রবন্ধ রচনাটি আছে, এই রচনাটি তোমরা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করবে। আরেকটি রচনা যে চার দাগে থাকবে, যেটা প্রদত্ত সূত্র এবং তথ্য অবলম্বনে একটি প্রবন্ধ রচনা, তোমরা এই রচনাটা আর প্রথমে যেটা দেখালাম এই দুটো রচনা বাড়িতে ভালো করে প্র্যাকটিস করো। এই দুটো প্র্যাকটিস করলেই তোমরা যে কোনো একটি লিখতে পারবে।
তাহলে চলো তোমাদের এক নম্বর পর্যন্ত মডেল সেটটি সমাধান করে দিলাম, আবারও দু নম্বর সেটটি খুব তাড়াতাড়ি সমাধান করে দেবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না। আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।